আমরা বিশ্বাস করে, আমরা মনে করি তারেক রহমানের ঘোষিত কর্মসূচি যদি আমরা প্রতিটি ঘরের দ্বার প্রান্তে পৌঁছাতে পারি, ইনশাল্লাহ আগামী জাতীয় সংসদ নির্বাচনে জনগণ তারেক রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিএনপিকে নির্বাচিত করবে। সেই কারণে আমরা সেই কারণে আমরা যারা প্রতিটি ওয়ার্ডে, থানায়, ইউনিটে দায়িত্বপূর্ণ জায়গায় রয়েছে, আমরা আমাদের আচার আচরণ সবকিছু বিবেচনা করে মানুষের সাথে চলাফেরা করব। এখন সেই দিন নাই, বদমাশি, সন্ত্রাসী, গুন্ডামি করে রাজনীতি করা যায় না। আমরা সব সময় সন্ত্রাসের বিরুদ্ধে রয়েছে, যতদিন বেঁচে থাকবো সন্ত্রাসের বিরুদ্ধে প্রতিরোধ করব। আমরা দেশ নায়ক তারেক রহমানের সৈনিক, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সৈনিক, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সৈনিক। আমরা বেঁচে থাকতে বিএনপির নাম ভাঙিয়ে কেউ যদি অপকর্ম করতে চায়, আমরা তাদেরকে দাঁত ভাঙা জবাব দিব। আজকে পদ আছে, কালকে থাকবে না। পদের বাহাদুরি করবে না। এই দল আমার, আপনার সকলের। এই দলে আমার অধিকার আছে। আমার অধিকার কেউ খর্ব করলে তাদেরকেও আমরা কোনো ছাড় দিব না। সেই কারণে তারেক রহমানের প্রতিটি কথা আমরা মুখের শুধু নয়, আজকের মতো গত দুই